পুকুরে নেমে মগজখেকো অ্যামিবায় কিশোরের মৃত্যু, দৈনিক জনকন্ঠ। আর প্রকাশিত হয়েছে 4 জুলাই 2024 সালে, অর্থাৎ আজকেই প্রকাশিত এই খবর দৈনিক জনকণ্ঠের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এবার আমি মূল খবরে চলে যাব। এই জিনিসটাকে বলা হয় মগজখেকো অ্যামিবা। পুকুরে গোসল করতে নেমে মগজখেকো অ্যামিবার দ্বারা সংক্রমিত হয়ে ভারতের কেরালায় 14 বছরের বয়সী একজন কিশোরের মৃত্যু হয়েছে। এই রোগে আক্রান্ত বেশিরভাগ ব্যক্তির লক্ষণ শুরু হওয়ার 1 থেকে 18 দিনের মধ্যেই তিনি মারা যান। বৃহস্পতিবার 4 জুলাই প্রকাশিত এনটিভি এর প্রতিবেদন অনুসারে এটি গত মে মাস থেকে কেরালার রাজ্যে মগজখেকো অ্যামিবায় সংক্রমণের তৃতীয় ঘটনা। এর আগে ওই রাজ্যে গত 21শে মে 5 বছরের একজন মেয়ে শিশু এবং গত 25শে জুন 13 বছর বয়সী কিশোরের মৃত্যু হয়েছে। 13 বছর বয়সের কিশোরীর মৃত্যু হয়েছে। এই রোগ অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস নেগলেরিয়া ফাউলেরি নামক অ্যামিবার দ্বারা সৃষ্ট, যা হ্রদ, পুকুর বা নদীর মতো উষ্ণ মিঠা পানির উৎসগুলোর দূষিত পানিতে পাওয়া যায়। কেউ পানিতে নামলে এই অ্যামিবা নামের মাধ্যমে শরীরে প্রবেশ করতে পারে, যা মস্তিষ্কের টিস্যুতে প্রদাহ এবং সংক্রমণের তৈরি করে। এই রোগে আক্রান্ত বেশিরভাগ ব্যক্তির লক্ষণ শুরু হওয়ার একদিন থেকে 18 দিন পর্যন্ত বেঁচে থাকে, তারপর মানে সে মারা যায়। একবার লক্ষণগুলো শুরু হলে রোগীদের সাধারণত দ্রুত অবনতি হয়, প্রায়শই কোমায় প্রবেশ করে এবং প্রায় 5 দিনের মধ্যে মারা যায়, কারণ বর্তমানে এই রোগের জন্য কোনো কার্যকরী চিকিৎসা এখনও বের হয়নি। সংক্রমণের লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, জ্বর, বমি বমি ভাব, বমি হওয়া এবং মানসিক অবস্থার পরিবর্তন। যদিও বিরল, এই সংক্রমণগুলি সতর্কতা অবলম্বন করে, যেমন উষ্ণ মিঠা পানির কার্যকলাপ এড়ানো, নাকের ক্লিপ ব্যবহার করা এবং দূষিত পানির উৎসগুলো পরিচ্ছন্নতা নিশ্চিত করা।
খবরটি খুবই ছোট্ট একটি খবর, কিন্তু জীবনের জন্য ভীষণ রকম ঝুঁকিপূর্ণ। এখানে কি বলা হয়েছে? নর্দমা, হ্রদ, তারপরে মিঠা পানি, যেসব নদীতে মিঠা পানি থাকে সেই সব নদীর মধ্যে এই সংক্রমণগুলো
থাকে। যখন কেউ সেখানে গোসল করতে বা অন্য কোনো কাজ করতে নামে, তখন অনেক সময় এটা নাক দিয়ে মানুষের একদম সোজাসুজি মস্তিষ্কে চলে যায়। তখন সেটা মস্তিষ্কে যাওয়ার একদিন পর থেকেই সেই মানুষটার শারীরিক এবং মানসিক অবনতি ঘটতে থাকে। খুব বেশি হলে তারা 18 দিন পর্যন্ত বেঁচে থাকেন, তারপর তারা মৃত্যুবরণ করেন। কি কঠিন অবস্থা, আর চিন্তা করতে ভয় করে। আর এটা এখনও ভালো রকম কোনো চিকিৎসা চিকিৎসকরা বের করতে পারেননি। আর এটাতে ভারতে এ পর্যন্ত 3 জন
শিশু কিশোরের মৃত্যু হয়েছে। তাই কোনো কিছুকে অবহেলা না করে সবসময় সাবধানতা অবলম্বন করা আমাদের উচিত। বাঁচিয়ে রাখবেন আল্লাহ পাক, কিন্তু চেষ্টা আমাদের করতে হবে বেঁচে থাকার জন্য। যাই হোক, ছোট্ট এই খবরটি জুড়ে সবসময়ের মতো ছিলাম আমি Akhi Gallery, এবং তোমরা যারা সবসময় পাশে থেকে আমাকে সাহায্য সহযোগিতা করো আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আর আজকের এই খবরটিতে আমি একটা কথা একটু অ্যাড করব, খবর বিষয়ক না, কিন্তু একটা কথা অ্যাড করব। সেটা হলো অত্যন্ত দুঃখের সহিত আমি জানাচ্ছি, আমি অনেক দিন থেকে অনেক বছর থেকে ইউটিউব করি, আমি ঠকতে ঠকতে এখন আসলে আমি একেবারেই হেল্পলেস বা হোপলেস হয়ে গিয়েছি। এই জন্য মনের কষ্টে তাও মাঝে মাঝে ট্রাই করি, সেখানেও ব্যর্থ হই। মনের কষ্টে আমি আসলে অনেকের ভিডিওতেই প্রথমে যাই না, সারাদিন অনেক বিজি থাকি, তারপরে যখন ফ্রি হই হয়তো চাইলে যেতে পারি, কিন্তু যাই না, কারণ আসলে আমার ভিতরে খুব কষ্ট হয়, আমার কান্না পায়। দু চারজন যারা আমাকে ভালোবেসে তারপরও আমার ভিডিও দেখে, আমি চেষ্টা করি তাদের ভিডিওতে চমৎকার একটা কমেন্ট করার জন্য, আর লাইক তো অবশ্যই। এখানে আরও একটি কথা বলে নেওয়া ভালো, অনেক অনেক বিশ্বাসী মানুষরাও লাইকটা না দিয়ে বলেন লাইক দিয়েছি, আর অনেকে তো লাইক দেনই না। একাদির মতো বলতে হয় যে লাইক দিতে কি পয়সা খরচ হয়? আসলে তা না, মানুষের মন মানসিকতার ব্যাপার এটা। অনেকে আসলে নিজেকে উজাড় করে কিছু কাউকে দিতে পারেন না, আর এখানটা সামান্য লাইক সেটা তো দেওয়ার প্রশ্নই ওঠে না। কিন্তু আসলে যাই হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। তোমরা কেউ যদি আমার সাথে রাগ না করে আমার ভিডিওতে আসো, আমি অবশ্যই ইনশাল্লাহ আমার সময় কাজ শেষ করে আমি তোমাদের ভিডিওতে চলে যাব। তোমরা নিশ্চয়ই জানোই না, অনেকে জানো অনেকে জানো না, সেটা হলো যে যদি তুমি আমেরিকার একটা ভিডিও তুমি দেখো, ধরো ফুল ওয়াচ করেছো অ্যাড সহ, তুমি যদি 10টা ভিডিও অ্যাড সহ ওয়াচ করো, আর আমেরিকার মানুষ, বাঙালি হোক যে কোনো মানুষই হোক, যদি তোমার একটা ভিডিও অ্যাড সহ ওয়াচ করে, সেম থিং, কজ অফ আমেরিকার কাউন্টটা অন্যরকম করে করে, তবুও কিন্তু আমি একেবারে নির্দ্বিধায় তোমাদের ভিডিওতে যাই। তোমরা অনেকে আছো যে শুধু সালাম দিয়ে চলে যাও, এত কষ্টের ভিডিওগুলোতে তোমাদের দু চার লাইন লিখতে ইচ্ছে করে না, তবু আমি তাদের ভিডিওতে লেখার চেষ্টা করি। অনেক সময় ফেড আপ হয়ে তখন আমিও দেখা যায় সালাম দিয়ে লাইকটা উল্লেখ করে চলে আসি। তাই I request to everyone, তোমরা লাইকটা মেনশন করবে, অর্থাৎ উল্লেখ করবে, কেউ কষ্ট নিও না। আসলে আমি 3-4টা লাইক হয়, 5-6টা লাইক হয়, খুব কষ্ট পাই, তাই হয়তো কথাগুলো বলি, কিন্তু তোমরা কেউ কষ্ট নিও না। তোমাদের ভালো লাগলে আসবে, ভালো না লাগলে আসবে না। এই যেমন ভিউয়ার্স আর 4-5 জন, 6-7 জন, 10 জন হয়, আমি মন খারাপ করি না এখন আর। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।